সরকারি চাকরি সবার কাছে একটা সোনার হরিণ। তো এই সরকারি চাকুরির জন্য আসলে আমরা কতই না কষ্ট করি এবং প্রচুর টাকা ব্যয় করি এর পিছনে। হয়তো কেউ খুব অল্প সময়ে সরকারি চাকরি বা সোনার হরিণ ধরা দিয়ে থাকে, আবার কখনো অনেক সময় পার হয়ে যায়, অনেকে চাকরির বয়সও শেষ হয়ে যাচ্ছে কিন্তু সেই সোনার হরিণ অধরায় রয়ে যায়। তো এর পিছনে আমরা অনেক টাকাই খরচ করে ফেলি শুধু আবেদনের জন্য। তো আবেদনটা যদি আমি নিজেই করতে পারি তাহলে আমার টাকাটা বেঁচে যায়, এটা আবার পকেটে থেকে যায়। তো প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমার আজকের এই ভিডিওতে। আমি জুটন দাস আছি আপনাদের সাথে। অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটি দেখে থাকেন এবং সবসময় আমার সাথে যুক্ত থাকেন। এবং আজকে যদি আপনি আমার ভিডিওতে প্রথমবারের মতো হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি চেপে সাথেই থাকবেন। তো অলরেডি আপনারা বুঝতে পেরেছেন যে আমি আসলে কী বিষয় নিয়ে কথা বলছি। আমি আজকে দেখাবো সরকারি চাকরির যে আবেদন বা প্রক্রিয়াটা কীভাবে খুব সহজে নিজের আবেদনটা নিজেই করতে পারেন এবং টাকাটা যেন আপনার পকেটে থেকে যায় এবং কস্ট মিনিমাইজটা হয়ে যায় আপনার সেই বিষয়টা। তো আমি আজকে একটা সরকারি চাকরির আবেদন করবেন কিভাবে এবং কি কি তথ্য আপনার প্রয়োজন সব কিছুই বিস্তারিত বলবো। তো চলুন আমি আগে একটি আপনার সার্কুলার দেখাই। আমি অলরেডি একটা সার্কুলার ওপেন করে রেখেছি। আমি হচ্ছে সুনামগঞ্জ ডিসি অফিসের একটা সার্কুলার খুব রিসেন্টলি চলমান আছে। আমি সেই সার্কুলারটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং আবেদন প্রক্রিয়াটা কীভাবে করবেন খুব দ্রুত দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এটা সতেরো তেরো তারিখ পর্যন্ত সময় দেওয়া আছে, অর্থাৎ চারটা পাঁচ অর্থাৎ পাঁচটা পর্যন্ত বলা চলে। এবং আমি আপনাদের সাথে সার্কুলারটা একটু শেয়ার করি। সার্কুলারটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জ সংস্থাপন শাখা। তো নিয়োগ বিজ্ঞপ্তিতে অনেক স্মারক আছে, এটা বেশ কয়েকবার এই প্রকাশের একটা স্মারক পড়ছিল। এর পরবর্তীতে দেখুন হিসাব সহকারী, অফিস সহায়ক, বেড়ার, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী এবং মালি, বেশ কয়েকটি। তো আপনি একটু দেখে নেবেন, আপনি যে কোনো আবেদন করেন আবেদনের আগে দেখে নেবেন যে শিক্ষাগত যোগ্যতা বা এক্সট্রা কোনো কিছু আপনার এখানে চেয়েছে কিনা। তো এখানে ইন্টারমিডিয়েট পাস হলে হচ্ছে এবং তফসিল দুই তিন চার গৃহীত পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ ওনারা যে পরীক্ষাগুলো নেবে সেই পরীক্ষাগুলো আপনার উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ কম্পিউটার পরিচালনা দক্ষতা এখানে একটা আছে। তো এই জিনিসগুলো আপনার অবশ্যই পাস করতে হবে। এবং এছাড়াও যে অন্যান্য আর আপনার বয়স সীমা প্রথমেই দেওয়া থাকে, এই জিনিসটা একটু দেখে নেবেন যে আপনার এই তারিখ পর্যন্ত আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে আছে কিনা। এবং পরবর্তীতে আপনি যখন দেখবেন যে আবেদনটা করার কতদিন পর্যন্ত আপনি পে করতে পারবেন, এরপর বিভিন্ন কোটা এবং হ্যাঁ কী কী প্রয়োজন এখানে লিখিত বা মৌখিক পরীক্ষা আপনার নিতে হবে। তথ্যগুলো আমি খুব শর্ট করার জন্যই এত বিস্তারিত আসলে আমি পড়ে শোনাচ্ছি না। এর পরবর্তী অনলাইনে কোথায় লগ ইন করবেন এবং সবচেয়ে বেশি দরকারি আবেদনের সময় আপনার ছবি এবং হচ্ছে স্বাক্ষর। তো স্বাক্ষর এবং ছবিটা অবশ্যই আগের থেকেই সাইজ করে নেবেন। ছবি হচ্ছে তিনশো ইন্টু তিনশো আর স্বাক্ষর হচ্ছে তিনশো গুণ আশি আর একশো কেবি এর ভিতরে, ঠিক আছে। আর এর পরবর্তীতে আপনার পাসওয়ার্ড পেমেন্টের পেমেন্ট পরে আপনি যে কোনোভাবে আপনার মোবাইল থেকে আপনি এই প্রসেসগুলো মেনটেন করে মেসেজগুলো দিতে পারবেন এবং কখন কত টাকা আপনারা পেমেন্ট নিয়ে যাবে সেটা আপনার এখানে বিস্তারিত দেওয়া আছে এবং কত টাকা কোন পোস্টের জন্য এখানে বলা আছে। তো আমি যেটা বললাম যে তিনশোটা হচ্ছে স্বাক্ষরের জন্য আর ইয়া এবং ছবিটা হচ্ছে তিনশো ইন্টু দৈর্ঘ্য প্রস্থ, একটা পিক্সেল স্ক্যান করে আপনারা দিয়ে দিবেন। তো এটা আসলে অনেক সময় সাইজ করা থাকে না, তো শর্টকাট আপনার যে সাইজটা কত পারেন ইমেজ রিসাইজার, তো ইমেজ রিসাইজার দিয়ে আপনি খুব ইজিলি আপনার একটা ইমেজ সাইজ করতে পারবেন। যা আছে তাই থাকবে, জাস্ট আপনি আপনার ফ্রম ডিভাইস থেকে যদি ডিভাইসে থাকে তাহলে ডিভাইস দিয়ে দিবেন। না না আমি এই ছবিটাকেই ই করবো। তো দেখুন এটা চলে আসছে, এটা সাইজ হচ্ছে চারশো আশি চারশো আশি। তো আমি যখন এখানে এক্সপেক্টেড রেশিওটা উঠিয়ে দিবেন, দেওয়ার পরে আপনার ছবি যদি তিনশো সরি দিয়ে তারপর আপনার ব্যাকগ্রাউন্ড ফিল আপ যেভাবে আছে ঠিক অরিজিনাল থাকবে, ঠিক আছে। এটাকে আবার যদি আপনি জেপিজি বা পিএনজি করতে চান দিয়ে রিসাইজার দিলেই আপনার এটা চলে আসবে, ঠিক আছে। এরপর যদি আপনার ক্রপ করা লাগে ক্রপ করতে পারবেন এবং ভিডিও ছবিটা যদি আপনার বেশি ইয়া থাকে তাহলে ইমেজটাকে আরও কম কেভিতে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। তো এই বিষয়গুলো আপনি এখানে পাবেন না। তো রিসাইজার দিয়ে দিলে আপনার পরবর্তীতে এখান থেকে প্রসেস হয়, ডাউনলোড হয়ে যাবে এবং সাইজটা কত আসবে সব কিছু পরবর্তীতে আপনার ইমেজটা দেখলে আপনি বুঝতে পারবেন। তো আমরা চলে যাচ্ছি সার্কুলার। তো সার্কুলার মোটামুটি আমাদের কী কী প্রয়োজন, এর পরবর্তীতে আপনি আবেদন করতে গেলে আপনার ছবি এবং স্বাক্ষর হয়ে গেল। এর পরবর্তীতে আপনি হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের ছবিটা এখানে রাখলেন এবং হচ্ছে আপনার যে সার্টিফিকেট এবং হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড, এটি হচ্ছে খুবই দরকার। যেহেতু আপনার ভোটার আইডি কার্ড নাম্বারটা দিতে হয়, যদি ভোটার আইডি কার্ড না থাকে তাহলে জন্ম নিবন্ধন, ঠিক আছে, এই নাম্বারগুলো আপনি একটু নিয়ে নেবেন। তো আমি সার্কুলারে চলে আসলাম। সার্কুলারে দেখুন এখানে অনেকগুলো পোস্ট আছে, আপনি যে পোস্টের যোগ্য এবং আপনি যে পোস্টে আবেদন করতে চান সেখানে ক্লিক করবেন। আমি হিসাব সহকারীতে ক্লিক করেছি।
তারপর আমরা নেক্সটে চলে গেলাম। এখানে আপনার premier member of all jobs, অর্থাৎ অল জবস একটা সাইট আছে, এখানে আপনি আপনার সিভিটা ড্রাফট করে রাখতে পারবেন। যদি আপনি এখানে একটা অ্যাকাউন্ট করলেন তাহলে এই অ্যাকাউন্ট থেকে বারবার আপনি যদি ইয়েস দেন, ইয়েস দেওয়ার পরে আপনার একটা কোড আছে, সেই কোডটা ফিল আপ দিয়ে দিলে মোটামুটি আপনার অ্যাপ্লিকেশনটা ফুল হয়ে যায়। তো হয়তো হালকা কিছু আপনার ই করতে হয়, ফিল আপ করতে হয়, আর বাকিটা ওরাই ফিল আপ করে দিয়ে দেয়। তো আমি আপাতত আমার অ্যাকাউন্ট নেই, আমি দিচ্ছি না। যদি আপনার অ্যাকাউন্ট খুলতে চান আমি পরবর্তী একটা ভিডিওতে আপনারা দেখিয়ে দেবো। টেলিটকের মাধ্যমে কিছু একটা পে করতে হবে। তো নো দিয়ে দিয়ে দেওয়ার পরে আমার এখানে চলে আসছে। তো দেখুন অ্যাপ্লিকেশন নেম, এটা অবশ্যই ইংলিশ স্মল লেটার লিখলেও সমস্যা নেই, অটোমেটিক আর ক্যাপিটাল লেটার হয়ে যাবে। এরপর একটা বাংলা নিজের নাম অর্থাৎ আবেদনকারীর নাম, আবার father name, mother name, Bangla, English সব কয়টাই, ঠিক আছে। এরপরে আপনার জন্ম তারিখ, অবশ্যই ভোটার আইডি কার্ড অথবা সার্টিফিকেট অনুযায়ী যেটা আছে ওটা দিবেন। বাংলাদেশি ন্যাশনালিটি এটা অটো থাকে, যেহেতু আমরা সবাই বাংলাদেশি, বাংলাদেশি ব্যতীত তো আর এখানে জব করে নেই। রিলিজিয়ান, আপনি আপনার রিলিজিয়ানটা সেট করে দিবেন, এবং জেন্ডার আপনি ফিমেল বা মেল বা তার জেন্ডার যদি হন এটা দিয়ে দিবেন। ন্যাশনাল আইডি কার্ড যদি থাকে তাহলে ইয়েস দিবেন, আপনার এখানে একটা অপশান আসবে, এখানে আপনি লিখে দিবেন। আর যদি নো হয় তাহলে দেওয়ার দরকার নেই। তবে অবশ্যই আপনার ন্যাশনাল আইডি কার্ড অথবা বার্থ রেজিস্টার যে কোনো একটা আপনার দিতেই হবে। তো বার্থ রেজিস্টারের ক্ষেত্রে ইয়েস দিয়ে আপনি এখানে কোডটা আপনার যে সতেরো ডিজিট বা যদি এরকম থাকে সেটা আপনি এখানে দিয়ে দিবেন, সতেরো ডিজিটই হয়ে থাকে। অথবা এটাও যদি না দিতে চান তাহলে আপনার পাসপোর্ট আইডি, ঠিক আছে। এরপর মেরিটাল স্ট্যাটাস, এটা আপনার সিঙ্গেল অথবা মেরিট, ঠিক আছে, যে কোনো একটা দিতে পারেন। মোবাইল নাম্বারটা অবশ্যই খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, কারণ হচ্ছে আপনার যে আবেদনটা করবেন, এই আবেদনের যে মেসেজগুলো আপনি পেমেন্ট দিলেন অথবা পরীক্ষার জন্য যে মেসেজটা আসবে কখন কোথায় হবে বা অ্যাডমিটের জন্য, এবং যদি পরীক্ষা কখনো বাতিল হয়, সকল ধরনের মেসেজ এই এক্সামের উপরে যত ধরনের মেসেজ আছে সবগুলো আপনার মোবাইলে আসবে। অবশ্যই মোবাইলটা আপনার হাতের যে মোবাইলটি আছে সেই নাম্বারটি ব্যবহার করবেন। এরপর কনফার্ম ইমেলটা আসলে এত ইম্পর্টেন্ট পার্ট না, আপনি যে কোনো একটা ইমেল দিয়ে দিতে পারেন। এবং যদি কোটা থাকে আপনার কী ধরনের কোটা আছে সেই কোটাটা আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, যদি আপনি কোনো প্রতিষ্ঠানে জব করেন সেই প্রতিষ্ঠানের যদি গভর্নমেন্ট এমপ্লয় হয়ে থাকেন, দেখা দেখা যাচ্ছে কোনো ছোট একটা পোস্টে আপনি চাকরি করছেন এবং বড় পোস্টের জন্য আবেদন করছেন, সেক্ষেত্রে আপনি দিতে পারেন আপনার গভর্নমেন্ট এমপ্লয়ার হিসেবে। এরকম কোনো একটা ডিপার্টমেন্টে আছেন, সেমি গভ, স্বায়ত্তশাসিত, অটোনমাস, ঠিক আছে, ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট, যে দীর্ঘদিন ধরে আপনি একটা পোস্টে চাকরি করছেন, হয়তো মাস্টার রোল এরকম যদি থাকেন, are not applicable, ঠিক আছে। নট যদি আপনার আশেপাশে কিছু না থাকেন তাহলে not applicable. R that অনেকে এটা ইউজ করে থাকেন যেন ছাড়পত্রের একটা ব্যাপার থাকে, এগুলো নিয়ে হেজিটেশনে। আচ্ছা, তো পরবর্তী আপনার বর্তমান যে ঠিকানা, কেয়ার অফ মানে হচ্ছে প্রযত্নে, অর্থাৎ আপনার দায়িত্বে কে আছে, আপনি আপনার বাবা অথবা আপনার যদি একজন মহিলা হন তাহলে আপনার ভাই থাকতে পারে অথবা আপনার স্বামী থাকতে পারে, ওনার নামটা এখানে দিবেন, ঠিক আছে। এরপর আপনার অ্যাড্রেস, তারপর ডিস্ট্রিক্ট, জেলা, উপজেলা, পোস্ট অফিস এবং পোস্ট কোড। তো এগুলো দেওয়ার পরে আপনার এখানে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এক কথা লেখা আছে। তো যদি আপনার অ্যাড্রেস একই হয় তাহলে আপনার ওইটা টিকমার্ক দিয়ে দিবেন, যেহেতু আপনি লেখেন এরকম একটা মেসেজ দিয়েছে। আর যদি মনে করেন যে আমি দুইটাই ইউজ করবো, দুইটাই ইউজ করতে পারেন, তো দুইটাতেই আপনার কেয়ার অফ দিয়ে দিবেন, বাকি তথ্যগুলো ফিল আপ করবেন, ঠিক আছে। এগুলো অবশ্যই ইংলিশে ফিল আপ করবেন, শুধু নামের ক্ষেত্রে যেগুলো বাংলায় বলা আছে সেগুলো বাংলা, আর বাকি সব ইংলিশে ফিল আপ করবেন। এরপর হচ্ছে আপনার এসএসসি, আপনার এসএসসিতে আপনি কোন সাবজেক্ট, ঠিক আছে, এসএসসি এসএসসি সমমানের যে কোনোটা আছে, দাখিল আছে, ভোকেশনাল আছে, ঠিক আছে, ও লেভেল, এসএসসি ইকুইভ্যালেন্ট অর্থাৎ সমমান যে কোনো পরীক্ষা যদি আপনি দিয়ে থাকেন তাহলে এসএসসি দিলেন। এরপর বোর্ড, আপনি ঢাকা বোর্ড যে কোনো বোর্ড আছে, ঠিক আছে, দিয়ে দিলেন, সিলেট বোর্ড যেহেতু। আর অবশ্যই ডিস্ট্রিক্ট ওয়াইজ যেগুলো হয় এগুলোতে কিন্তু লেখা থাকে আপনার ওই জেলার বাসিন্দা হতে হবে, তাহলে ওই জেলার আপনার স্কুলের বোর্ড যে কোনোটাই হতে পারে, এতে কোনো সমস্যা নেই, ঠিক আছে। আপনি যদি ওই এলাকার বাসিন্দা হন স্থায়ী, তাহলে অবশ্যই আপনি এটা আবেদন করতে পারবেন, ঠিক আছে। আপনার রোল দিবেন, রেজাল্ট, আমরা এখন আর আসলে ডিভিশন ইউজ করি না, আমরা এখন পয়েন্ট হিসাব করি, ঠিক আছে। তো জিপিএফ যদি ফাইভ, যেহেতু এসএসসি লেভেলটা ফাইভ হয়, যদি ফোরে কোনোটা থাকে তাহলে আপনি আউট অফ ফোরের মধ্যে কত পেয়েছেন সেটা দিবেন, ঠিক আছে। আউট অফ ফাইভে ফাইভে তখন এখানে কত পাচ্ছেন আপনি সেটা দিবেন পয়েন্ট দিয়ে, ঠিক আছে। এরপর সাবজেক্ট, আপনি কোন সাবজেক্টে পড়ালেখা করেছেন, পাসিং ইয়ার কত সালে এসএসসি পাস করেছেন, ঠিক আছে, এবং এই বয়সের ভিতরে যেন থাকে। ঠিক পরবর্তীতে আমি চলে গেলাম এইচএসসি বা ইকুইভ্যালেন্ট লেভেল। এখানে আপনি এইচএসসি দিতে পারেন, আলিম, অনেকে আলিম পাস করেছেন বা ম্যানেজমেন্টে পড়েছেন, ডিপ্লোমা করেছেন, ঠিক আছে। এই যেগুলো আছে সবগুলোতে আপনি পড়তেই পারেন, সেইগুলো দিয়ে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। অনেকে ডিপ্লোমা হোল্ডারও আবেদন করে থাকেন। তারপর বোর্ড, যদি আপনি ডিপ্লোমা হোল্ডার হয়ে থাকেন তাহলে অবশ্যই এই যে টেকনিক্যাল করবেন, আর অন্যান্য যে বোর্ড আপনি পরীক্ষা দিয়েছেন সেগুলোতে আপনি অ্যাসাইন করে দিবেন। রোল, রেজাল্ট, তো এখানে যারা ডিপ্লোমা হোল্ডার তারা হচ্ছে আউট অফ ফোর থাকে, আর অন্যান্য যারা আউট অফ ফাইভ আছেন ফাইভ দিবেন, ঠিক আছে। আর যদি কোনো কোর্স থাকে যে খালি ফার্স্ট, তাহলে পাস দিয়ে দিবেন। আর গ্রুপ, আপনি কোন গ্রুপে আছেন এই গ্রুপটা দিয়ে দিবেন। এরপরে পাসিং ইয়ার, ঠিক আছে। এরপরে যেগুলো আছে আপনার গ্র্যাজুয়েশন, মাস্টার গ্র্যাজুয়েশন, এগুলো আসলে দরকার নেই। তারপর যদি আপনার মনে হয় যে না আমি দিব, তাহলে ইফে ক্লিক করে তারপর বাকিটা আপনি ফিল আপ করে যাবেন, ঠিক আছে। আর যদি দরকার না হয় তাহলে দরকার নেই। এখানে আপনি অনার্স করেছেন বা কি গ্র্যাজুয়েশন করেছেন, ইঞ্জিনিয়ারিং নাকি এগ্রিকালচার দিয়ে, তারপর হচ্ছে আপনার ইউনিভার্সিটি, ঠিক আছে, সাবজেক্ট, এরপরে পাসিং ইয়ার, এরপর কোর্স ডিউরেশন, এটা আপনি তিন বছরের কোর্স করেছেন নাকি চার বছরের কোর্স নাকি পাঁচ বছরের কোর্স, এটা আপনি সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। অবশ্যই ট্রু যেগুলো বা সত্য যেগুলো তথ্য সেগুলোই পূরণ করবেন, আর একটা বাদ দিয়ে পরেরটা দেওয়া সম্ভব না। এরপরে ইফ যদি আপনি আর কোথাও জব করে থাকেন, এই যে আপনি যদি এখানে দেন তাহলে ওটা আপনি দিয়ে দেবেন। ইফ দিয়ে কোথায় কোথায় জব করেছেন কী হিসাবে, ঠিক আছে, প্রাইভেট অর্গানাইজেশন যদি জব করে থাকেন বা আপনার অর্থাৎ আপনার যে জায়গাতে আপনি কাজ করেন কী হিসাবে কাজ করেছেন এরকম একটা প্রতিষ্ঠানে, সেখানে দিয়ে আপনি এটা ফিল আপ করবেন, ঠিক আছে। আর না হয় দরকার নেই। আপনার কম্পিউটারের জ্ঞান আছে কি না, তো আসলে এখানে একটা অপশান, কারণ না থাকলে আপনি আবেদন করতে পারবেন না, কারণ যেহেতু ওনারা একটা কম্পিউটার টেস্ট আপনার কাছ থেকে নিয়ে থাকে এবং সেখানে আপনি পাশ করতে হবে, তো অবশ্যই আপনাকে ইয়েস দিতে হবে। আর যদি আপনি না পারেন তাহলে নো দেওয়ার কোনো আসলে স্কোপ নেই অনেক, কারণ যেহেতু এটা খুব মাস্ট বি আপনার লাগবে, ঠিক আছে। তো পরবর্তীতে হচ্ছে আপনার এখানে একটা কোড দেওয়া আছে, ভেরিফিকেশান কোড, আপনি এই কোডটা লিখবেন। যদি কোডটা কোনো কারণে আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে এখানে ক্লিক করলে আপনার এটা চেঞ্জ হয়ে আসবে, তারপর আপনি এটা ফিল আপ করবেন, তারপর ডিক্লারেশন দিয়ে সাবমিট দেবেন। তো সাবমিট দেওয়ার পরে আপনার হচ্ছে ছবি যাবে, ঠিক আছে। আমি একটু ফিল আপ করে নিচ্ছি, যেহেতু কোনো তথ্য আসলে এভাবে দেখানো সম্ভব না, ইউটিউব এটাতে বাতিল করে দেয় ভিডিওগুলো, আমি একটু এই জন্য হাইড করে রাখছি। আরেকটা জিনিস, আপনার ডেট অফ বার্থের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় কনফিউশন, আসলে ডেট অফ বার্থটা কি হাতে লিখবো নাকি না, এখানে ক্লিক করলে হবে। হাতে লেখার কোনো অপশানে ক্লিক করলে তারপর হচ্ছে আপনি এখান থেকে চলে যাবেন উপরের দিকে, আপনার জন্মসাল কত সেই সালে আপনাকে ক্লিক করবেন, ঠিক আছে। ধরেন আপনি ধরেন আপনি পঁচানব্বই জানুয়ারি এক তারিখ আপনার জন্ম, ঠিক আছে। এই যে হয়ে গেল, আপনাকে এখানে কোনো চেঞ্জ করার দরকার নেই। আচ্ছা, যখন আপনি বাকিটা ফিল আপ করে আসবেন, ফুল ফিল আপ করা আসলে আপনার এরকম একটা তথ্য আসবে, ঠিক আছে। তথ্য আসলে তারপর আপনার সব কিছু আসলো, সব ঠিক আছে। তারপর এখানে যদি তারপরে এডিট প্রয়োজন হয়, মনে করেন যে না আমার একটু এডিট করা দরকার, তাহলে এখানে ক্লিক করে আবার আপনি পূর্বে চলে যাবেন। এরপর অতীত আপনার কী বলছে, তিনশো ইন্টু তিনশো পিক্সেল একটা ছবি লাগবে, আর হচ্ছে আপনার একটা সিগনেচার লাগবে, ঠিক আছে। তো এগুলো আপনি এখানে ফিল আপ করে ক্লিক করে সাবমিট, ঠিক আছে। আমি এগুলো একটু ফিল আপ করে দিচ্ছি, ক্লিক করুন। এখন এখানে আমি কিন্তু তিনশো তিনশোটা সিলেক্ট মানে পিকচারটা সাইজ করিনি, তো আমি এখানে সাইজ করে নিচ্ছি। তো আমি আমার পিকচারটা আমি অ্যাড করে নিচ্ছি। আমি এখানে ছবি দিতে পারি অথবা ফটো রিভিউ দিতে পারি, ঠিক আছে। এখানে দেওয়ার পরে আপনার সরাসরি আমি এটা ডাউনলোড করে নিয়েছি, ঠিক আছে। এই আমি ডাউনলোড করে নিয়েছি, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার একটা সিগনেচার, আপনি সিগনেচার নিতে পারি, আমি সিগনেচারটাও দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
সিগনেচারটা আমার সাইজ একটু কম হয়েছে, ঠিক আছে, সেক্ষেত্রে এরকম দেখাচ্ছে, এটা তিনের নিচে চলে আসছে। তিনের নিচে আসলে হবে না, মিনিমাম আর তিনের উপরে থেকে একশো পর্যন্ত থাকতে হবে। তো আমি আরেকটা পিকচারই করে নিচ্ছি। তো আমি আমার সিগনেচারটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। এরপর আমি এখানে ডিক্লেয়ারের জায়গায় আমি ডিক্লেয়ার দিয়ে দেবো, যখন আমার টোটালি হয়ে যাবে তারপর সাবমিট দিয়ে দিলে আপনার এখানে ইনপুটে কী চাচ্ছে, ঠিক আছে, এখানে নামটা আসছিল না, আমি এখানে সাবমিট দিয়ে দিলাম। তো সাবমিট দিয়ে দেওয়ার পরে টোটালি আমার ইয়ে চলে আসছে। আমি এখান থেকে ডাউনলোড করে নেব, ঠিক আছে, ডাউনলোড হয়ে গিয়েছে, এখানে ক্লিপ, ঠিক আছে, আমার ডাউনলোড হয়ে গেছে। পরবর্তীতে আপনি আপনার যে তারিখ অনুযায়ী, ওই তারিখ অনুযায়ী আমরা পেমেন্টটা পে করে দিব। এখানে পেমেন্ট পদ্ধতিটা কীভাবে পে করা যায় সেটাও আপনার এখানে উল্লেখ করা আছে, ঠিক আছে। তো আশা করি প্রিয় ভিউয়ার্স আপনারা ইজিলি খুব দ্রুত সময়ে নিজেদের আবেদনটা নিজেরাই করতে পারবেন, অন্যের দ্বারস্থ হওয়ার আসলে দরকার নেই। সেক্ষেত্রে আপনার মোটামুটি একটা অ্যামাউন্টের টাকা আপনার পকেটে থেকে যাবে এবং আপনার যে সেভ টাকা দিয়ে আপনি মোটামুটি নিজেকে চালানোর একটা সক্ষমতা এবং নিজেও আবেদনটা শিখলেন, যে কোনো সময় কারো দোকানে ভিড় না জমিয়ে নিজেই আবেদনটা করলেন ফ্রি টাইমে। তো আশা করি আপনি আপনার জায়গা থেকে অবশ্যই সাকসেস হবেন এই কামনাই করি। অবশ্যই আমার চ্যানেলটি ছড়িয়ে দিবেন বা ভিডিওটি ছড়িয়ে দিবেন, যেন আপনার যে শুভাকাঙ্ক্ষী বা বন্ধু ওনারা পেয়ে যায় এবং নিজেদের আবেদনটা নিজেরাই করতে পারে। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন।